অবিশ্বাস্য এক মোড়ে এসে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূরাজনীতি। যখন দুনিয়া তাকিয়ে আছে গাজা, লেবানন কিংবা ইয়েমেনের দিকে, ঠিক সেই সময় ইরানের কেন্দ্রস্থলে ফোর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহানের মতো অতি সংবেদনশীল পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার দাবি করল যুক্তরাষ্ট্র। এই দাবির সত্যতা আংশিকভাবে স্বীকার করেছে তেহরান, যা কেবল এক সামরিক হামলার খবর নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির জটিলতা, নিরাপত্তা ব্যূহ ভেদ করে প্রতিপক্ষের বার্তা দেওয়ার মতো এক নজিরবিহীন ঘটনা বলেই মনে করছেন বিশ্লেষকেরা। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, কোম প্রদেশের ফোর্দো পারমাণবিক স্থাপনায় বিমান হামলার ফলে কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। কোম প্রদেশের ক্রাইসিস ম্যানেজমেন্ট হেডকোয়ার্টারের মুখপাত্র মোর্তেজা হাইদারি সংবাদ মাধ্যমকে জানান, কয়েক ঘণ্টা আগে কোমে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয় এবং শত্রু লক্ষ্যবস্তুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। তবুও ফোর্দোর কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঠিক কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা আনুষ্ঠানিকভাবে এখনও স্পষ্ট করেনি তেহরান। তবে ইঙ্গিত পাওয়া গেছে যে ঘটনাটি ইরানের সামরিক গোয়েন্দা ও প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক বড় ধরনের সতর্কবার্তা ছিল। একই সঙ্গে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, যেসব স্থাপনায় হামলার কথা বলছে যুক্তরাষ্ট্র, সেগুলোতে তেজস্ক্রিয় পদার্থ সংরক্ষিত ছিল না। ইরনার উদ্ধৃত এক কর্মকর্তা বলেন, এই কেন্দ্রগুলোতে এমন কিছু ছিল না যা তেজস্ক্রিয়তা ছড়াতে পারে। সম্ভবত আগেভাগেই এসব উপাদান নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এর মাধ্যমে ইঙ্গিত পাওয়া যায় যে ইরান হামলার সম্ভাব্যতা সম্পর্কে পূর্বেই ধারণা পেয়ে থাকতে পারে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের অবস্থান আরও উত্তপ্ত করে তোলে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বক্তব্য। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে জানান, আমরা সফলভাবে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোতে হামলা চালিয়েছি। এর মধ্যে রয়েছে ফুরদো, নাতাঞ্জ এবং ইস্ফাহান। বিমানগুলো এখন ইরানি আকাশসীমার বাইরে। তিনি আরও লেখেন, ফুরদো পারমাণবিক স্থাপনাটি মাটির দুইশো বাষট্টি ফুট নিচে অবস্থিত, সেখানে ভারী বোমা নিক্ষেপ করা হয়েছে। বিমানগুলো এখন যুক্তরাষ্ট্রে ফিরে এসছে। এই হামলার সময়ও ঘটনার বাস্তবতা যাচাই করা কঠিন হলেও ইরান শুরু থেকেই সতর্ক প্রতিক্রিয়া জানিয়ে এসছে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের উপরাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী এক লাইভ আলোচনায় জানান, আমরা হামলার আগেই ফোর্দো, নাতাঞ্জ ও ইস্ফাহানের পারমাণবিক উপকরণ সরিয়ে ফেলেছিলাম। তাই ট্রাম্পের দাবি সত্য হলেও বড় ধরনের ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই। বিশ্লেষকের মতে, এই ঘটনাটি শুধু একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এটি একটি জটিল কূটনৈতিক ও মনস্তাত্ত্বিক সংকেত। ইরান একদিকে দাবি করছে তাদের প্রস্তুতি যথাযথ ছিল, অপরদিকে যুক্তরাষ্ট্র সাফ জানাচ্ছে তারা এই কেন্দ্রগুলোতে আঘাত এনেছে। এই ঘটনার জেরে আবার প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র ও ইরান কি সরাসরি সংঘাতের দিকে এগোচ্ছে? যেখানে কূটনৈতিক আলোচনার পথ আগেই সংকুচিত হয়ে এসছে, সেখানে এমন পদক্ষেপ শুধু উত্তেজনাই বাড়াবে বলে মনে করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকেরা। তবে এখনও পর্যন্ত ইরান হামলার ব্যাপারে সরাসরি পাল্টা জবাব দেয়নি, বরং তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
এই মুহূর্তে বিশ্বের দৃষ্টি ফের একবার ঘুরে গেছে পারস্য উপসাগরের দিকে। একদিকে মা সামরিক শক্তি প্রদর্শন, অন্যদিকে কূটনৈতিক চাপ। এই দুইয়ের দোলাচলে ভবিষ্যৎ কি দাঁড়াবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।